Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি আপনার whatsapp একটি নতুন আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সাপোজ আপনি অলরেডি একটি whatsapp ইউজ করছেন এবং আপনি চাইছেন আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করতে, তো কিভাবে আরেকটা whatsapp অ্যাকাউন্ট অ্যাড হবে আজকের এই ভিডিওতে আমরা সেটা শিখব। So let's start the video. এর জন্য আমরা সবার ফার্স্টে whatsapp অ্যাপটাকে ওপেন করব। whatsapp অ্যাপটা ওপেন করার পর দেখুন একদম উপরে একটি থ্রি ডটের অপশান আসছে, তো এই থ্রি ডটটির উপর আমরা ক্লিক করব। এরপর একটি সেটিংসের অপশান আসছে, এই সেটিংসের উপর আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে একটি অ্যাকাউন্টের অপশান আসছে একদম উপরে, তো এই অ্যাকাউন্ট অপশানটির উপর আমরা ক্লিক করে দেবো। এবার দেখুন এখানে একটি অ্যাড অ্যাকাউন্ট বলে অপশান আছে, তো এই অ্যাড অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করব। আরেকবার নিচে দেখুন একটি প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনটির উপর আমরা ক্লিক করে দেবো। এরপর এখানে এটি এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে অপশান আছে, তার উপর ক্লিক করব। এরপর এখানে আপনি যে whatsapp অ্যাকাউন্ট অ্যাড করতে চান সেই ফোন নাম্বারটা এখানে অ্যাড করতে হবে। তো আসুন এখানে আমরা একটা ফোন নাম্বার অ্যাড করে নিই। ফোন নাম্বারটা অ্যাড করার পর একটি নেক্সট বলে অপশান আছে, তারপর আমরা ক্লিক করব। এরপর একটি কন্টিনিউ বলে অপশান আসছে, অর্থাৎ এই যে নাম্বারটা আমি অ্যাড করলাম ওটা এখানে ভেরিফাই হলো, তো তার জন্য আমরা কন্টিনিউর উপর ক্লিক করব। আরেকবার যে কন্টিনিউ বলে অপশান আসছে তার উপর ক্লিক করব। এবার এখানে আমাদের ফোনের যে স্ক্রিন লক আছে সেটা চাইছে, তো সেটা এখানে দিয়ে দিতে হবে। তো এরপর দেখুন এখানে আপনার যে নাম দেওয়ার অপশান সেটা এখানে এসছে, তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। এরপর নেক্সট করতে হবে। এরপর এখানে একটু সময় লাগবে। তো ফ্রেন্ডস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা নতুন অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে whatsapp। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই দুটো whatsapp একসঙ্গে ইউজ করতে পারবেন অথবা একটি নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। Thank you.